Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। কিন্তু কিমার জন্য ভীষণ কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। ভাবছি এত দুঃখ কষ্টের ছিল, কিন্তু তার যে দুঃখ কষ্টের একটু গল্প আমাদের সঙ্গে শেয়ার করছিল, কষ্টটা ভাগ করে নিচ্ছিল, সেটা যেন কারোর সহ্য হলো না। মানে সে যে একটু নিজের দুঃখ কষ্টের কথা বলবে, কারোর মতো হওয়ার চেষ্টা করবে, ভাবছিল না মুক্ত বিহঙ্গ হয়ে যাবে, কিন্তু সেই ইচ্ছাটায় এরম হড়হড় করে জল ঢেলে দিল কে? কি? এটাই প্রশ্ন, কে এবং কারা? কারণ কিমার আজকের গল্পটা পুরো চেঞ্জ, সে আবার পুরনো গল্পে ফিরে এসছে। অর্থাৎ অন্যের ফ্যামিলির সমালোচনা যেটা করে আমরাও করি, সবাই করি, সেই সমালোচনায় ফিরে এসছে। মানে কেউ যেন মনে হচ্ছে যেন কোথাও থেকে ধাক্কা মেরেছে, ভাই তোমার কথা বলে ভিউজ আর্নিং করার থেকে তুমি যে কাজটা অলরেডি নিয়ে রেখেছো, অর্থাৎ কন্ট্যাক্ট, সেটা তো আগে ক্লিয়ার করো। আগে যে জন্য তুমি দায়বদ্ধ হয়ে রয়েছো সেই কাজটা আগে করো। অর্থাৎ তোমার পুরনো ফর্মে তুমি ফিরে এসো, কারণ সেই ফর্মটাই দিয়েই ভিউয়ার্সরা তোমাকে দেখতে চাইছে এবং অলরেডি যার জন্য তুমি কাজ করছো তার টনক নড়েছে। এবার বুঝে নাও তোমরা, যারা বোঝার, যারা সমাজদার, তারা বুঝতেই পারবে কার কথা বলছি। হ্যাঁ ভাই, আমার কাজ ছাড়লে তো চলবে না। যেখানে আমি দায়বদ্ধ, যেখানে আমি ব্যাগ উঠিয়ে চলে গেছি, যেখানে আমি দিনে রাত্র রক্ষা করার দাবি রাখি, এবং আমার উপর তো এখন আবার টার্গেটের একটা চাপ রয়েছে। কাজেই কোনটা করলে ভিউজ বেশি হবে এই জিনিসটা না দেখে আগে যেটা করলে পার্টি খুশ হবে তাকে আগে খুশি করো। তো টিনার আবার তোমার কি বলে পিন্ডি চটকাতে শুরু করে দিয়েছে কিমা। কেন হঠাৎ এই কিমা তোমার টিনার মতো হতে চাইছিল, মুক্ত বিহঙ্গ হতে চাইছিল, লাইফটা সুন্দর দেখে তার সেই রকম লাইফে চলে যেতে ইচ্ছা করছিল। আজ আবার তার দুরবস্থা, তার এগেনস্টে এই যে ঝুড়ি ঝুড়ি অ্যালিগেশন, বিভিন্ন রকম গল্প সুন্দর করে সাজিয়ে, পসরা সাজিয়ে চলে এলো কি করতে। তো অবশ্যই দেখো, স্কিপ করো না, কি বলতে চাইছে আর আমাদের কি বোঝাতে চাইছে এবং আসলে কি ঘটনাটা ঘটেছে সেটা সবার সামনে তুলে ধরছি। যেমন কিমা বলছে যে টিনার দাদা নাকি টিনাকে খুব মারধর করে বাড়ির থেকে বের করে দেবে। কোথায় জানলো ও? দেখেছে কোথাও ভিডিওতে? কোথাও আমরা ভিডিওতে দেখেছি যে টিনার দাদা টিনাকে ভীষণ মেরেছে এবং বাড়ির বাইরে বার করে দিয়েছে বা বার করে দেবে বলে হুমকি দিয়েছে? কোথাও দিয়েছে? এটা কি আমরা কেউ দেখেছি? তাহলে আমরা যদি না দেখতে পারি, ও কোথা থেকে দেখতে পেলো? ফার্স্ট কথা, ঠিক আছে। আচ্ছা, তার জন্য আমাকে টিনার ব্লগের ভেতর ঢুকতে হবে। যারা তোমাদের সন্দেহ আছে অবশ্যই টিনার ব্লগে যাও, সেখানে দেখে নাও, কারণ এটাই তো আমাদের কাজ। সত্য উদ্ঘাটন করতে গেলে অরিজিনাল ভিডিও তোমাদের দেখতেই হবে। ওই যে সাইডে যারা আছে, যারা বলে ভিডিও দেখবেন না, আমাদের মুখের কথা শুনুন, যদি সেই কাজটা আপনারা করেন তাহলে কি হবে জানেন? সত্য, আসল সত্য থেকে সরে দাঁড়াবেন। কারণ সবাই কিন্তু সঠিক তথ্য তুলে আনে না, কেউ তার উপর কিন্তু প্রলেপও লাগায়, কারণ নিজেদের ভিউয়ার্সদের সন্তুষ্ট করতে চায়। তো সেখানে কি দেখেছি আর সেখানে ওই তিলটাকে কিভাবে তাল করে দেওয়ার প্রচেষ্টা চলছে সেটা অবশ্যই তোমরা শোনো বা বোঝো।
টিনার ভিডিওতে কোথাও এক জায়গায় টিনার দাদা দেখেছো, এর আগেও বলেছে যে গাছগুলোকে যে মাটির মধ্যে সুন্দর করে লাগানো, সার দেওয়া, খুঁচিয়ে ঠিকভাবে মাটিগুলোকে ওপর নিচ করানো, হ্যাঁ কোপানো যেটাকে বলে টবের মধ্যে, সেই কাজটা টিনার বাবা সরি টিনার দাদা খুব ভালো করে করে, এমনকি সার দেওয়াটাও এর আগেও টিনা এটা বলেছে। এবং সেই কাজটাই করছিল দাদা, বৌদি, টিনা এবং ওর মা মিলে ছাদে ওরা কাজ করছিল, আর টিনা ক্যামেরা করছিল কিছুটা টাইম। তো সেখানে টিনা কথা বলতে বলতে দাদার কাজটা দেখাচ্ছিল যে রেইন লিলি গাছটাকে কি সুন্দর করে বাঁচিয়ে দিচ্ছে ও দাদা। সেখানে ভাই বোনের একটা খুনসুটি মার্কা কথা আছে কি না, দাদা বলছে হ্যাঁ, ও বললো কিভাবে সুন্দর গাছটাকে বাঁচিয়ে দিল, আর দাদা বলছে হ্যাঁ যেভাবে তোকে বাঁচানো হয়েছে। কোন কথার থ্রুতে কোন কথা, তা বাঁচানো তো অবশ্যই হয়েছে। তার শ্বশুর বাড়ি থেকে তার দাদা মা সবাই মিলে তাকে নিয়ে এসছে, এই কথাটা যদি তোমরা ধরে নাও তো ধরে নিতে পারো। এরপরে দাদা বলেছে যে তোকে এক মাস মাসের মধ্যে একবার মারা হয়। তা কথাটা কেন বলেছে? আমরা কি কোথাও দেখেছি যে ওর দাদা কখনো ওর বোনকে মারছে বা টিনা মার খাচ্ছে, এরকম দেখেছো কখনো? কোথাও ওদের মধ্যে কারোর থেকে শুনেছো? না, সবসময় অপোনেন্ট এসে বলে। কেন বলে? কারণ এগুলোকে ছড়ানো হয়েছে, ঠিক আছে। এইবার দেখো, সাপোজ যদি মারা হতো তাহলে কি টিনা ওখানে থাকতো না ওর বাবা মা বসে দেখতো? সেটা একটা কথা। কিন্তু এটা যে পুরোটাই একটা ঠাট্টা তামাশা সেটা কিন্তু সত্যি। কারণ দাদা হেসে হেসে বলছে আর বোন সেটাকে কি হচ্ছে তোমার ইরিটেট হচ্ছে, মানে মানে বলে না ইয়ার্কি মারলে কেন এরম বলছিস, এরম কেন করছিস, এরম করছিস, আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। তাহলে দাদা বোনকে মারবে আর মা হাসবে, বৌদি হাসবে, এটা কিন্তু হয় না। এটা একটা খুনসুটি চলছে, ঠিক আছে। এবং ওর দাদার সঙ্গে টিনার যে কতটা ভালো সম্পর্ক আমরা সব সময় দেখছি। সেখানে কখনো দাদা বোনকে মারতে পারে? ওটা একটা কথার কথা। আর দাদা তো ভাই তো না, সে বোনকে শাসন করবে, দু একটা চাটি মারবে, এটা কিন্তু বড় কথা নয়। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু কথার কথা। আর কথাটাও যে কেন চাউর হয়েছে সেটাও আমি তোমাদের এখানে বলে দিই। এই যে <clears throat> Tina শ্বশুরবাড়ি থেকে চলে আসার পর একটা তোমার রটে ছিল যে ওর দাদা নাকি মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে, এই যে একটা রটনা, ঠিক আছে। এবং মাঝে মাঝে এই রটনাটা হয়। দুদিন আগেও আমরা একটা লাইভে শুনেছি ওই যে তোমার ফোকলা, ফোকলাও নাকি টিনাকে মারে। এই যে টিনা যে মার খায়, এই যে একটা গল্প চারদিকে ছড়ছে বা একটা ঘটনা রটনা চারিদিকে ছড়ানো হচ্ছে, সেইটাকে মানে পয়েন্ট করেই ওর দাদা এইটাকে একটা কন্টেন্ট করে ছুড়ে দিয়েছে ওয়াইটিতে। মানে সবসময় তোর নামে এইগুলো বলা হচ্ছে, তুই মার খাস, আমি মারি, অমুক মারে, কাজেই এক মাসে একবার তুই মার খাসই, মানে মার খাওয়ার গল্পটা ওয়াইটিতে তোকে নিয়ে কন্টেন্ট করা হয়। এটাই হলো মোদ্দা কথা যে টিনা মার খায়, এটাই হচ্ছে ওয়াইটির কন্ট্রোভার্সির ক্রিয়েটারদের, যারা টিনার অপোনেন্টে আছে তারা কন্টেন্ট করে। কেউ কি দেখতে গেছে? দেখেনি। কিন্তু তারা নিজের মনের মধ্যেই সেই গল্পটাকে তৈরি করে এবং ভিউয়ার্সদের মধ্যে ছড়িয়ে দেয়। সেটাই কিন্তু ওর দাদা এখানে বলতে চেয়েছে এবং টিনা সেটাকে বলেছে কেন এরম বলছিস, কেন এরম বলছিস, কোনোদিন ও সেটা খায়নি, ওই বাড়ির ও হলো আদরে মেয়ে এবং আদরে বোন, এখন আদরের ননদও বটে। তাহলে সেই ক্ষেত্রে কি করে এই ধরনের একটা তোমার রং মানে রটনা কি করে ছড়ানো হয়, সেটা নিয়েই ওরা একটা মজা করেছে। ঠিক আছে, আশা করি আমি বোঝাতে পারছি যে কেন কথাটা এসেছে। এবং কিমা এটাকেই তোমার শুনেছে, দেখেছে, শুধু কিমা নয়, ওই পক্ষের মোটামুটি সবাই এটাকে পয়েন্ট করে শুরু করে দিয়েছে, নাও টিনাকে টিনার দাদা বাড়ি থেকে বের করে দেবে। এখন বার একটাই রাস্তা, কিছুদিন দেখো বার করে দেয় কি দেয় না। এদের গায়ে তো কোনো চামড়া পাতলা নয়, মোটা। কাজে আজ বলবে বলেছিলাম, কাল বলবে দেয়নি, আমাদের কথায় দেয়নি, কি লজ্জায় পড়ে দেয়নি, কি আজ দেয়নি কাল দেবে, মানে ওরা কথাটাকে উল্টে পাল্টে নিজের কথাটাই প্রতিষ্ঠা করতে চাইবে। ঠিক আছে, কিন্তু সেটা কথা না, আমরা এতদিন ধরে কি দেখেছি সেটার উপর আমাদের আস্থা রাখতে হবে। এরপরে চলে আসি সেই রেইন লিলি গাছটা যে রাস্তা থেকে তুললো সেটা নিয়ে। রেইন লিলি গাছটা নিয়ে তুলে এনে বাড়ির টবে পুঁতবে, এর আগেও কিনেছে, আবার একটু তুলে আনবে। এটাকে চোর বানিয়ে দেওয়া হলো, মানে যেন কারোর বাড়ি থেকে গাছ চুরি করে নিয়ে এসছে। ভাই, একটা গ্রামে গঞ্জে মানুষ এরকম করে, আমাদের শহরে এরকম নেই তাই আমরা করি না। যদি কারোর বাড়ি না হয়, রাস্তার ধারে পড়ে থাকে, সেখান থেকে তুলে আনলে কি হবে? এটা কনসা চুরি করা হলো। আমরা রাস্তাঘাটে কত সময় দেখি এক নয়া দুই নয়া নোট পড়ে রয়েছে, নোট বলছি, কয়েন পড়ে রয়েছে, সে অনেক সময় আমরা তুলি না, আমরা নিজেরাই ইউজ করি না। কোনো মন্দিরে থাকলে সেখানে দানপাত্রে দিয়ে দিই, কারণ ওইভাবে পয়সা ঘরে নিয়ে আসি না, প্রথম থেকেই নিয়ে আসি না, আমি ছোটো থেকে এইভাবে দিয়ে দিই। মন্দিরের যে পাত্রগুলো থাকে বা কৌটো থাকলে সেখানে ফেলে দিই। রাস্তার সাইডের গাছ, বেওয়ারিশ গাছ, সেখান থেকে তুলে নিয়ে এসে সেটা যদি আমি টবে স্থাপন করি, সেটা কনসা চুরির মধ্যে পড়ে। আবার সেটাকে নানানভাবে এখানে ডিফাইন করা হচ্ছে। আচ্ছা, এরপরে তোমার <clears throat> চলে আসি এগুলোকে নিয়ে কিমা যে কন্টেন্ট করছে, কন্টেন্ট করার অর্থ হচ্ছে যে টিনার দুর্দশাটাকে সবার সামনে তুলে আছে। অর্থাৎ ও যে বাপের বাড়িতে রয়েছে সেটা মোটেও ও ভালো পরিস্থিতিতে নেই, ওর উপর নানাভাবে অত্যাচার করা হচ্ছে, ওর উপর অন্যায় করা হচ্ছে, মানে ভালোভাবে নেই। এবং একসময় ও ঘর ছাড়া হবে, গৃহহারা হবে এবং রাস্তায় এসে পড়বে, এরকম একটা কিছু বলতে চাইছে। অর্থাৎ <clears throat> কিমা যেটা বল মানে অনেকদিন আগে থেকেই বলছিল যে টিনাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বার করে দেওয়া উচিত, আর অবস্থা সাংঘাতিক হয়ে যাওয়া উচিত, যেহেতু একটা ফ্যামিলিকে এইভাবে ঠকিয়েছে, কাজে ওর মোটেও ভালো থাকা উচিত না। কাজে আজকে সেই অবস্থাটা পূর্ণ হতে চলেছে এবং মানে ওর কথাটা সত্যি হতে চলেছে। তো দেখা যাবে, তোর এত চিন্তা করার কিচ্ছু নেই, তুই নিজের অবস্থাটা নিজে ঠিক করে নে, ওর অবস্থাটা ও ঠিক করে নেবে, তোর তো চিন্তা করার কি আছে? নাকি তোকে তোর চক্রবর্তী ম্যাডাম বলে দিয়েছে যে তোমরা ওর ফ্যামিলিকে এইভাবে সামনে নিয়ে এসো, এইভাবে ফ্যামিলিকে ফ্রেম করো, এইভাবে ফ্যামিলির নামে ধাব্বা লাগাও, কারণ খুব তাড়াতাড়ি চক্রবর্তী ম্যাডামের একটা তো লাইফ আসতে চলেছে, আবার কোনো চক্রবর্তী ফ্যামিলিকে নিয়ে অন্য কোনো, অবশ্যই তার নিজের টাইটেল, কিন্তু অন্য কোনো চক্রবর্তী ম্যাডাম ফ্যামিলিকে নিয়ে সে আবার কোনো একটা লাইভ করতে চলেছে চলেছে এবং সেই পরিবারটাকে ধুইয়ে দিতে চলেছে, এরকম একটা কিছু কমিউনিটি পোস্ট আমরা অলরেডি পেয়ে গেছি। তো দেখা যাক, সেই লাইফ তো আগে হোক, তারপর দেখি কিভাবে কি কাকে কতটা নিচে নামাতে পারে। ভাই আমি বলি, যারা আমরা ক্রিয়েটার, আমরা দোষ ত্রুটি খুঁজে আনার চেষ্টা করি, কিন্তু কাউকে নোংরাভাবে কখনো তার চরিত্রে দাগ লাগাবার চেষ্টা করি না। এই যে আমরা বেচুর ব্যাপারে কথা বলি, বেচুর যেটা দোষ, যেটা ত্রুটি, যেটা অন্যায়, সেগুলোকে নিয়ে এসে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু তার চরিত্রটাকে নিয়ে কখনো বলি না। হ্যাঁ, এখন যদি তুমি ইলিগাল রিলেশনশিপে থাকো এবং সেটাকে নিয়ে এসে গায়ের জোরে দেখাতে থাকো যে না আমি এটা করতেই পারি, আমি দেখাতেই পারি, তখন তো বলতেই হবে। কারণ যেটা ইলিগাল সেটা ইলিগাল, যেটা তোমার বউয়ের ক্ষেত্রে ইলিগাল তোমার ক্ষেত্রে তো সেটা লিগাল হতে পারে না। তাহলে তোমার নিজেকে লিগাল দেখাতে গেলে তোমার বউয়ের জিনিসটাকেও তোমার লিগাল আখ্যা দিতেই হবে, এবং সেক্ষেত্রে তোমার বউয়ের এগেনস্টে যে controversy হচ্ছে সেটাকে বন্ধ করে দাও, আমরাও তোমাকে বলা বন্ধ করে দেবো। এই হলো সোজা কথা। কাজেই <clears throat> একই জিনিসে দুটো দুরকমভাবে তার মানে মাপকাঠি হতে পারে না। একই ঘটনা, একই ঘটনায় কেউ দোষী হচ্ছে আর একই ঘটনায় কেউ বহাল তবিয়াতে আছে, এটা তো হতেই পারে না, তাই না? তো কিমা যতই চেষ্টা কর, আমি কিমাকে বলছি, কিমা যতই চেষ্টা কর, তুই টিনাকে নোংরা বলবি, টিনার চরিত্র হনন করবি, তার দোষ ত্রুটিগুলো টেনে টেনে আনবি, তাকে ফোকলার সঙ্গে জড়িয়ে দিবি, ফোকলার সঙ্গে ফ্ল্যাটে পাঠাবি, ফোকলার বাড়িতে পাঠাবি, এখন তো আবার ফোকলার সঙ্গে ভাড়া বাড়িতে পাঠাবার চেষ্টা করছিস। কিন্তু তুই বললেই কি সবটা হয়ে যাবে? তোদের বলায় সবকিছু হচ্ছে? এক বছর ধরে কি হয়েছে? এই যে তোরা এতবার এতভাবে টিনাকে ডাকতে চেষ্টা করছিস, হচ্ছে? তোদের কথা শুনছে? ও তোদের কাঁচকলা ভাবে, তোদের ভিডিওই দেখে না, পাত্তাই দেয় না। যেটুকু ও শোনে কারোর থ্রু শোনে, কারণ যে জিনিসটা মানুষের মেন্টালিটিতে ঘা দেয় বা ডিস্টার্ব করে, ওর কাজে কাজ আছে না, ও অনেক বিজি, কাজে ও কাজে যেগুলো তোর মানে বাধা সৃষ্টি করবে, অন্তরায় হবে, মানে দূর থেকে, তো সেই জিনিসগুলো ও তো এরমভাবে সরিয়ে দেবে না, মানে সামনেই আসতে দেবে না। দেখতে পাচ্ছিস ওর প্রমোশনাল ভিডিওটা কতটা চাকচিক্য, তোর ভাই হাজার চেষ্টা করলেও করতে পারবে না, একেবারে তোর বেট লাগালাম, হাজার চেষ্টা করলেও করতে পারবে না। আগে স্পিচ প্রবলেম সরাক, শুধু স্মার্টনেস, দাড়ি কাটলে, চুল কাটলে আর চশমা সানগ্লাস লাগালেই হয় না। একটা কতগুলো জিনিস আছে আমি দেখেছি সানগ্লাস পরে লোকে ভাবে, চোখ ঢেকে ভাবে আমি কত স্মার্ট হয়ে গেলাম। আরে চোখই তো মুখের আয়না রে, চোখটাই যদি তোরা ঢেকে রাখিস তোদের লোক তোদের চিনবে কি করে, বুঝবে কি করে, জানবে কি করে? হ্যাঁ, সানগ্লাস পরতে হয় কখন রে? যখন সূর্যের আলোতে চোখটা ভালো করে তাকানো যায় না, বা অনেকের চোখের সাইডে প্রবলেম হয়, তখন তারা সানগ্লাস ইউজ করে। সানগ্লাস কি মানে ইচ্ছা হলো আমি পরে নিলাম, আমার স্টাইল, আমি কি কোনো ফ্যাশন আইকন যে আমার সানগ্লাস পরে ফটোশ্যুট হবে? মানে এগুলো কতগুলো মানুষের একটা ভ্রান্ত ধারণা আছে, সানগ্লাস পরলে আমি ভীষণ স্মার্ট। সেই জিনিসটা বেচুর মধ্যে অবভিয়াসলি দেখা যায়, কারণ অনেকের মধ্যেই দেখা যায়, শুধু বেচু কেন, এখানে শুধু বেচুকে দোষ দিলে হবে না, প্রচুর মানুষ সানগ্লাসকে ফ্যাশন আইকন হিসেবে দেখে। তো হতে পারে, হতে পারে, কিন্তু আমরা আমার ব্যক্তিগত সাধারণ মত হিসেবে আমি যেহেতু সানগ্লাস পরতে পারি না, আমি সানগ্লাস অপছন্দ করি, কারণ আমার হাই পাওয়ারের চশমা আছে, ঠিক আছে? সানগ্লাস লোকে বলবে তাহলে সানগ্লাসে পাওয়ার লাগিয়ে পরবে, দরকার নেই ভাই। আমার সানগ্লাসে পরবো পাওয়ার লাগিয়ে, আমি রাস্তায় যাব, রোদ উঠবে, তবে এবার রোদটা মনে করো নেই, মেঘলা হয়ে গেল আকাশ, তো আমি সেই মুহূর্তে হয় তোমার সানগ্লাস চেঞ্জ করে আমার নিজের চশমা চলে আসতে হবে, নয় ফটোক্রোমেটিক গ্লাস নিতে হবে। এত ব্যাপার কি আছে ভাই? আমি সানগ্লাসই ইউজ করি না, দরকার মতো আমব্রেলা ইউজ করি, হয়ে গেল কাজ শেষ। এত কিছু গয়নাগাটি নিয়ে চলা যায় না। না, আমি চশমা আমার কাছে গয়নার মতনই, কারণ সাজগোজ অনুযায়ী চশমার ফ্রেমও চেঞ্জ হয়, এই হলো ব্যাপার। কি করা যাবে, কম বয়স হলো না তো চশমা নিচ্ছি, সেই আট বছর বয়স থেকে চশমা, তো আজ প্রায় কত বছর হলো, বিয়াল্লিশ বছর ধরে চশমা পরে রয়েছে। তো এটা হলো কথা। তা কিমা যতই তুই চেষ্টা কর টিনা এবং টিনার ফ্যামিলিকে লোয়ার ক্লাস হিসেবে ট্রিট করবি, কোনোভাবেই পারবি না। ফ্যামিলিটা তোদের পাত্তাই দেয় না, তোরা ফ্যামিলিটার ধারে কাছেই যেতে পারবি না। এটা ফ্ল্যাট নয়, ঠিক আছে, ওটা একটা তোর রেসিডেন্সিয়াল এলাকা যেখানে ওদের লোকজনও আশপাশে থাকে। তুই যতই বল পাশে লোক আছে, জন আছে, তোকে তোর ইনফরমার আছে, এরকম ইনফরমার তো অনেকেই দেখালো, বিশেষ করে ওই বাংলাদেশের সারসটা, ও অনেক ইনফরমার দেখিয়েছে ভাই, সেই ইনফরমারের সব কিছু পর্দাফাঁস হয়ে গেছে। ওর ছাতার মাথায় ইনফরমার যত রাজ্যে দিয়ে বলে ওখানে দেখো সেখানে দেখো, ও আসতে পারে না, দূরবীন লাগিয়ে বসে থাকে। কি একটা ভিডিওতে দেখলাম না, কি বলে, দূর থেকে ফটো ক্যামেরা সেট করে আবছা করে স্ক্রিনটাকে হেজি করে স্ক্রিনটাকে হেজি করে ওই যে ফোকলাকে দেখা যাচ্ছে, কি একটা ছেলে সাদা হোয়াইট শার্ট পরে ফোনে কথা বলে ঘুরে বেড়াচ্ছে, তার চেহারা দেখলেও বোঝা যাচ্ছে না ও ফোকলার কাছাকাছি। ফোকলার চেহারা দেখেছিস তো তোরা? দেখেছিস তো ফোকলার চেহারাটা? ওই রোগা পাতলা চেহারা কিন্তু নয়, ও যে লাইভে এসে খুব ভালো করেছে, ওই কোনো একটা ফিগারকে সামনে এনে তাকে হেসি করে এই নাও ফোকলাকে দেখো। আরে যে থাকার সে সামনে আসবে, এরকম পর্দার আড়ালে চোখের আড়ালে থাকবে না। যদি থাকার হয় সে সামনে আসবে, এখন দরকার নেই, এখন আসবেও না। তোরা যতই তাকে ইরিটেট করার চেষ্টা কর, কারণ তোরা তো ইরিটেশনই করছিস, আমাদের সবাইকে ইরিটেটই করছিস, ইরিটেশন চালাচ্ছিস। তো নিজের সংসারের সব কিছু ঠিক হয়ে গেছে, কাজেই এখন পরের সংসারের দিকে নজর পড়েছে, তাই না? তো কিমা কি বলছে না, এবার চলে আসি ওই ফ্ল্যাটের ব্যাপারটায়। ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, ভাড়া বাড়ি নিয়েছে, এবং সেই ভাড়া বাড়িতে ফোকলার সঙ্গে টিনা থাকছে। এবার বা সেই বাড়িতে ফ্ল্যাটে জিনিসপত্র চলে গেছে কিনা সেটা বলতে পারছি না, আবার কোথায় এই ভাড়া নিয়েছে সেটাও জানাতে পারছি না। মানে সবটাই তার কাছে আছে ইনফর্ম ইনফরমেশন, কিন্তু সে এখন এ পাবলিক দিয়ে আনতে পারবে না, কিন্তু তার কাছে সমস্ত আছে, ঠিক আছে। এবং টিনার কোনো গুপ্ত সোর্স থেকেই খবরটা তার কাছে পৌঁছে গেছে, কিন্তু কোনো কিছু সে বলতেও পারবে না, কোনো কিছু ফটোও দেখাতে পারবে না, কোনো প্রমাণও দেখাতে পারবে না, শুধু গল্প ফাঁদতে পারবে। কারণ গল্প শুনতেই তো লোক ওর কাছে আছে, আসে আর কি, ফাও গল্প আর কি। আমার কাছে যখন কোনো প্রমাণই নেই সে কথাটা আমি কেন বলবো? আমার আমার আমিও তো অনেক কিছু জানি, তাহলে আমি কি এখানে বলতে শুরু করবো? আমিও তো জানি যে কিমার বাড়িতে কি হচ্ছে, কিমা কতবার মার খেয়েছে, কিমা কতবার ওর বরের কথায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, কিমা কতবার ওর মেয়ের কাছে কথা শুনেছে, কিমা কতবার ওর ছেলের বউয়ের থেকে তাড়া খেয়েছে, এসব তো আমি শুনেছি, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি বলতে পারবো না। এটাই হলো কথা। ওর সঙ্গে আমাদের এটাই হলো মানে পার্থক্য, যেটা আমাদের কাছে প্রমাণ নেই সেটা আমরা বলবো না। কাজে কারোর নামে এইসব বলা কওয়া ও যত করবে, ওর পেছনেও কিন্তু ফেউ লাগবে যে ওর বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, হাড়ির খবর আর কি, এগুলো আবার বেরিয়ে আসবে, তখন কিরকম খারাপ লাগবে। এই যে বাড়িতে ওর চার চারটে কাজের লোক আছে, ও বলে মাঝে মাঝে দেখায়, সবসময় দেখায় না। তাহলে এর থেকে কি তোমরা জানো যে কাজের লোকগুলো সবসময় থাকে না? ওই যখন দেখায় তখন ওদের আসতে বলে, আর অন্য সময় আসতে বলে না। তার জন্য দেখবে ওর মেয়ে কিন্তু রান্না করে, কারণ কাজের লোক বাড়িতে থাকে না বলে। তাহলে এবার জিজ্ঞাসা করো, তাহলে মাঝে মাঝে আসে, সবসময় থাকে না, ব্যাপারটা কি? ওই যেদিন ওর হাতে টাকা থাকে, মানে পেমেন্ট আর কি, টাকা পয়সা থাকে, সেই দিন ও আর কি বলে আজকে আমি তোমাদের টাকা দিতে পারবো, তোমরা এসে কাজ করো। মানে থাকে না ঠেকার কাজ, ওই কাজ করতে আসে। বুঝতে পারছো কি বলতে চাইছি? তার জন্য তোমরা দেখবে ইদানিংকাল ও কিন্তু ব্লগ মানে আগে করতো না, controversy করতে করতে ঘরদোর দেখাতো, কাজের লোকের কাজ দেখাতো, ওই কোনাটা মোছো সেই কোনাটা মোছা দেখাতো, কি রান্নার রুটি করছো দেখাতো, কি ওকে রুটি তরকারি খেতে দিচ্ছে, এইসব দেখাতো, কিন্তু controversy করতে করতেই এগুলো দেখাতো। তো সেগুলো কিন্তু এখন দেখাচ্ছে না। তার মানে কাজের লোক কিন্তু এখন নেই। হ্যাঁ, এখন ওর নিজেই খাটতে হচ্ছে, তার জন্য ভিডিও দেখবে একটু কম আসছে, বাড়িতেও থাকছে, মানে প্রবলেমেই আছে, এটা হচ্ছে আসল কথা। কিন্তু আমাদের কাছে যেহেতু আমরা ভিডিওতে দেখিনি, আমাদের কাছে কোনো প্রমাণ নেই, আমরা এটা নিয়ে মানে স্ট্যাম্প লাগাতে পারবো না, মানে আমরা যেটা বলছি তার উপর স্ট্যাম্প লাগাতে পারবো না, মানে এটার কোনো সত্যতা নেই, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি। তাহলে এইরকম গল্পই কিন্তু কিমা রোজই রচনা করে, মানে এই কাজ করছে করছে করতে করতে ওই একটা পয়েন্টকে নিয়ে ও গল্প শুরু করে দেয়, এইটা দেখিয়েছে নাও এটাকে নিয়ে গল্প ফাঁদো, কারণ লেগে গেল লাগলো, না লেগে গেল না লাগলো, কিন্তু ওটা যে আদৌ লাগবে না, ওটার যে কোনো ভিত্তি নেই। একটা ভিত্তি থাকবে তো, ভিত্তি থাকলে মানুষ সেই গল্পটা খানিকটা হলেও খায়। এই যে ওর কাজের লোকের কথাটা আমি তোমাদের বললাম, এটা কিন্তু ফ্যাক্ট, এটা কিন্তু হতেই পারে, তাই না? তো এইটার উপর বেস করে কিছু বলা যেতে পারে, কিন্তু ওইখানে আম দাদা মেরে বাড়ি থেকে বার করে দেবে, মাথার উপর ছাদ থাকবে না, পায়ের তলায় মাটি থাকবে না, এটা কি করে বলতে পারে? যার লাখ লাখ টাকা ইনকাম তার এটা হতে পারে? আবার দুদিন আগেই এরা বলছিল এত ইনকাম, বাড়ির লোকে ওকে তোয়াজ করে চলে, ওই বাড়িতে খরচ দেয় তিরিশ চল্লিশ হাজার কত টাকা জানি, বেশ আমার মনেও থাকে না। তাহলে সেই মানে সোনার ডিম পাড়া হাঁস যাকে বলে, তাকে কেউ মেরে বাড়ি থেকে বার করে দেয়? মানে এরা যে কখন কি বলে এদের নিজেদেরই মাথায় থাকে না। কেন বলো তো? এরা তো গল্প তৈরি করে, আর যারা দেখবে গল্প তৈরি করে লিখে না রাখে তাহলে কিন্তু তাদের মনে থাকবে না, কারণ যখন বলে তখনকার জন্যই গল্পটা বলে, তারপরে তারা কিন্তু কি বলেছিলাম ভুলে যায়, আবার যদি কখনো মনে পড়ে সেটাকে নিয়ে আবার আসবে। কাজেই যদির গল্প নদীতে, ওটা বাদ দাও, কিন্তু ব্যাপারটা হচ্ছে সবটাই হচ্ছে গল্প দিদার আসর চলছে এখানে, তাই না? ঠিকই বলেছি বোধহয়। তাহলে ভালো লাগলে সঙ্গে থেকো, গল্প শোনার ইচ্ছে হলে অবশ্যই তোমাদের যেখানে ইচ্ছে সেখানে যেও, কারণ গল্পই তো চলছে, খেলা তো হবে কি বলতে পারো পেছনেও চলছে। এই পেছনে খেলা চলছে বলেই এই গল্পগুলো তোমাদের জন্য তৈরি হচ্ছে, এইটুকু তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। ভিডিও এখানেই শেষ করি, নেক্সট ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হবে। লাইক কমেন্টস করো। Tata, bye.